ইঞ্জিনিয়ারিং ছাত্রের দেহ উদ্ধারের ঘটনা ঘিরে উত্তাল গড়িয়ার ফরতাবাদ। ছাত্রের দেহ উদ্ধার ঘিরে পরিস্থিতি এতটাই অগ্নিগর্ভ হয়ে ওঠে, পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর হামলা করা হয় বলে অভিযোগ। নরেন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। অভিযোগ, মুখ্যমন্ত্রী পুলিশকে বলে তাদের মঞ্চ খুলে দিতে চাইছেন। ইতিমধ্যেই ওপরে ত্রিপল খুলে ফেলা হয়েছে মঞ্চ থেকে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে মঞ্চ খুলে ফেলার নোটিশ দেখাতে চাওয়া হয়েছিল, কিন্তু তা পুলিশ দেখাতে পারেনি বলে জানা গিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, যাই হয়ে যাক না কেন তারা তাদের অবস্থান বিক্ষোভ কোনোভাবেই তুলবে না। কলকাতা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তিন দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার শেষ দিন ছিল রবিবার। শেষ দিনে উপস্থিত ছিলেন নগরপাল বিনীত গোয়েল, সঙ্গে ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন। বিমান ছাড়তে দেরি হওয়ায় কলকাতা বিমানবন্দরে তুমুল বিক্ষোভ। জানা গিয়েছে, সকাল আটটা নাগাদ কলকাতা থেকে তেজপুরের উদ্দেশ্যে বিমান ছাড়ার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে বিমান কর্তৃপক্ষের তরফে জানানো হয় বিমান ছাড়া হবে দুপুর একটা নাগাদ, অর্থাৎ পাঁচ ঘন্টা দেরিতে। যা শোনার পর রীতিমতো যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন। সম্পর্ক ধরে ফেলায় স্বামীর মাথা ফাটালো স্ত্রী। দক্ষিণ চব্বিশ পরগনার মহামায়াতলার ঘটনা। আক্রান্ত স্বামী নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। আশি হাজার টাকার বিনিময়ে সন্তান বিক্রি, সন্তান বিক্রির চেষ্টা খোদ বাবা মায়ের। নিউ জলপাইগুড়ির ঘটনা। জন্ম হতেই বিহারে বিক্রি করে দেওয়া হয় সন্তানকে। টাকার পরিবর্তে মিলবে অ্যাডমিট কার্ড। মানিকচক শিক্ষানিকেতনের বিরুদ্ধে অভিযোগ পড়ুয়াদের। এই বিষয়ে প্রতিবাদ করে পড়ুয়ারা। প্রতিবাদ করার পরই তাদের ফোনে আসছে মেরে ফেলার হুমকি। গলাকাটা মুন্ডু ঘিরে চাঞ্চল্য পূর্ব মেদিনীপুরে। দীঘা মোহনা থানার দীঘা বাইপাস সংলগ্ন এলাকার ঘটনা। দীঘার একটি খালে গলাকাটা মুন্ডু দেখতে পায় এলাকাবাসীরা। পুলিশ এসে পরবর্তীতে মুন্ডুটি উদ্ধার করে। চাঞ্চল্য এলাকা জুড়ে। মাজরার তারাতলা পার্পেল লাইনের পরিদর্শন করলেন রেলওয়ে নিরাপত্তার প্রধান কমিশনার। মালদার ইংলিশ বাজারের উত্তর বালুচর এলাকার পঞ্চম শ্রেণীর নাবালিকা হত্যা করা হয়। মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে রবিবার সুকান্ত মজুমদার গিয়ে পৌঁছন।